আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু remote control plus hand sensor গাড়ির মধ্যে যে নতুন যে গাড়িটা ছিল সেটা কিন্তু আবার নতুন করে স্টকে চলে আসলো। এবং আজকে কিন্তু ওই গাড়িটা কোথা থেকে পারচেজ করতে পারবে এবং প্রাইসটা কি থাকবে এবং এটা কিভাবে চালাতে হবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ভিডিওতে দেখাবো। এবং যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা চলে যাচ্ছি আজকের ভিডিওতে যে গাড়িটা থাকবে খুব চমৎকার একটা গাড়ি, যেটা মোটামুটি দুইটা ফাংশনে চালানো যায়। এবং তার আগে আমি এটা কালারটা দেখাই আপনাদের। কালার থাকবে দুইটা করে, একটা থাকবে আপনার ব্লু কালারের ভিতরে আর একটা থাকবে আপনার অরেঞ্জ কালারের ভিতরে। এবং অরেঞ্জের ভিতরে কিন্তু একটা ব্লু শেড দেওয়াতে কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি ফিনিশিং। আমি জাস্ট একটু বক্সটা আনবক্সিং করে দেখাই ভিউয়ার্স এটা। আর এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে কিন্তু সব জায়গায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন খুবই সহজে। জাস্ট 500 টাকা শুধু বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এই গাড়িটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চার্জার সিস্টেম একটা গাড়ি। যারা মোটামুটি গাড়ি কিনতে যাচ্ছেন কিন্তু হয়তো ব্যাটারির কারণে গাড়ি কিনতে চাচ্ছেন না, কিন্তু আমরা বলে দিই তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এলাম খুব সহজে আপনি যেটা আপনি চার্জ করতে পারবেন একটা চার্জার ব্যাটারি প্লাস একটা চার্জার এবং দুইটা রিমোট। বেসিক্যালি কিন্তু এটা দুইটা রিমোট থাকবে, একটা থাকবে আপনার হাতে কন্ট্রোল করার জন্য, মানে হাতের ইশারা, এক কথা বলা চলে আপনার হাতের ইশারায় কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। প্লাস আরেকটা রিমোট থাকবে বাচ্চা যদি ছোট হয়, যেহেতু হ্যান্ড সেন্সর যদি চালাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু নর্মালি এখানে কিন্তু আরেকটা রিমোট দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনার মিউজিক হবে, লাইটিং হবে, 360 কিন্তু গাড়িটা ঘুরবে। আর এই গাড়িটা যদি আমি একটু ফিনিশিং এর দিক দিয়ে কথা বলি, এটা কিন্তু দেখেন খুবই ফিনিশিং কোয়ালিটিফুল একটা গাড়ি। যারা মোটামুটি চাচ্ছে যে ভালো মানের গাড়ি কেনার জন্য, তাদের জন্য গাড়িটা সাজেস্ট করব এই গাড়িটা আপনার। এই গাড়িটা কিন্তু খুবই নিতে পারবেন আপনারা, মানে গিফটের জন্য হোক বা বাচ্চাদের জন্য নিতে চান যারা, তারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন। সব থেকে বেস্ট ক্যাটাগরির একটা গাড়ি আমি বলবো এটা। এবং এটা কিন্তু আপনার লাইটিং আছে প্লাস মিউজিক হবে এই গাড়িটা। আর এই গাড়িটা মূলত আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আমরা 3800 টাকায়। যেহেতু বছরের শুরুতে এখন অফার কিন্তু চলবেই, আর এই জানুয়ারি মাসে পুরো সম্পূর্ণ মাসটা জুড়ে পাবে কিন্তু অফারে। আর এই গাড়িটা কিন্তু অফারে কিন্তু আপনি নিতে হবে ঢাকা ইস্টার্ন প্লাজায় 1/27 নম্বর প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডে কিন্তু আপনি চলে আসতে পেয়ে যাবেন। এবং যারা বেসিক্যালি ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনি জাস্ট 500 টাকা বুকিং মানি করে দিলেই কিন্তু আপনি 64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর বাকিটা কিন্তু এখানে আমরা এটা আনবক্সিং করতে পারলাম না, কারণ এটা লক করা আছে বেসিক্যালি। হ্যাঁ, যারা গাড়িটা পারচেস করবেন লাগলে অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে আপনি দেন বুকিং মানি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনাকে কেটে ভিডিও কলে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট আপনি চেক করে দেওয়া যাবে ভিউয়ার্স। আর অবশ্যই এছাড়া আরো ভিডিও কিন্তু নতুন নতুন গাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই টয় ওয়ার্ল্ড এবং ইউটিউবের যেই চ্যানেলটা আছে আমাদের, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।